বন্ধুদের আজকে আমি দেখাবো আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে আপনি যত কিছু ডাটা আছে তার মোবাইলে মেমোরিতে তার মোবাইলে যত কিছু আছে সব কিছু আপনি এক মিনিটে সব কিছু হ্যাক করতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি বলে রাখতেছি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনি আপনার গার্লফ্রেন্ডের মোবাইলটি আপনার কথা বলে হাতে নিয়ে নেবেন। তারপর আপনি প্লে স্টোরে যাবেন। যাওয়ার পর আপনি এখানে চার্জ করবেন অ্যান্ড্রয়েড 3। আপনি অ্যান্ড্রয়েড 3 চার্জ করার পরে দেখুন একটি সফটওয়্যার এখানে আছে। সেই সফটওয়্যারটি অ্যান্ড্রয়েড অন কম্পিউটার। আপনি এটার মাধ্যমে আপনি আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে যত ডাটা আছে, যত ছবি আছে, যত ভিডিও আছে, তার গ্যালারিতে যত ছবি আছে, যত ভিডিও আছে, যত SMS আছে, কি কোন কোন নাম্বারে কল করছে না না করছে, আপনি সব কিছু আপনার ঘরে বসেই আপনার মোবাইল থেকে আপনি জানতে পারবেন অথবা আপনার কম্পিউটার থেকে আপনি জানতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি সেটা কিভাবে করবেন। অনেকে আসলে ইচ্ছে গার্লফ্রেন্ডের মোবাইলে অনেক কিছু থাকে, কিন্তু আসলে সে কপি করা সম্ভব হয় না বিধায় করতে পারে না। সেজন্য আজকে আরামসে কোনো কিছু করতে হবে না আপনাকে, আপনি ঘরে বসেই সব কিছু করতে পারবেন। আপনাকে কিছু করতে হবে না, শুধু আপনাকে এই সফটওয়্যারটি আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে ওপেন করে দেবেন। দেখুন সফটওয়্যারটি ওপেন করে দেওয়ার আমি সফটওয়্যারটি ইনস্টল করতেছি। সফটওয়্যারটি আপনি ইনস্টল করার পরে আপনার গার্লফ্রেন্ডের মোবাইল ওপেন করে দিয়ে আপনি সফটওয়্যারটি হাইড করে দেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে অ্যান্ড্রয়েড ওপেন করার পরে সফটওয়্যারটি আপনি হাইড করে দেবেন, যাতে এটা আপনার গার্লফ্রেন্ড পরবর্তী সময় না দেখতে পারে যে আপনি ওনার মোবাইলে একটি সফটওয়্যার ওপেন করছেন। আর সেই জন্য আমি দেখাচ্ছি একেবারে নিরাপদভাবে। দেখুন সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে। আমি ওপেন করতেছি সফটওয়্যারটি। ইনস্টল হওয়ার পরে এটার মাধ্যমে আপনি আপনার গার্লফ্রেন্ডের অনেক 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 গুরুত্বপূর্ণ অনেক অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। আপনার গার্লফ্রেন্ডের যত পিকচার, যত ভিডিও, যত SMS, যত কল আছে মোবাইলে, যত কিছু আছে মোবাইলে, অল ডাটা চলে যাবে আপনার কাছে, আপনার কম্পিউটার অথবা আপনার মোবাইলে। দেখুন এখানে অবশ্যই সফটওয়্যারটি ওপেন করার পরে অ্যান্ড্রয়েড 3 আপনি এটা সাইন আপ করে নেবেন। অবশ্যই সাইন আপ করার জন্য আপনাকে এখানে দেখুন, এখানে লগ ইন করার জন্য, সাইন ইন করার জন্য উপরে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড থাকলে আপনি এখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। আর সাইন আপ করার জন্য অবশ্যই এখানে নিচে সাইন আপ ক্লিক করবেন। দেখুন এখানে আপনি ওই উপরে ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে নিচে আপনার পাসওয়ার্ড ডালবেন। পাসওয়ার্ডটি অবশ্যই 8 ডিজিট হতে হবে। দেখুন আমি পাসওয়ার্ড ডালতেছি। আপনি এখানে আপনার একটা নাম ডালে দেবেন, সেটা আপনার গার্লফ্রেন্ড যাতে না বুঝতে পারে আপনি কি করতেছেন।
এটা দেওয়ার পর আপনি সাইন আপ করবেন। দেখুন আমি সাইন আপে ক্লিক করছি, লোডিং হচ্ছে। দেখুন সাকসেসফুলিভাবে এটা হয়ে গেছে, এনেবল অফ। দেখুন এখন আপনি সফটওয়্যারটি ওপেন করার পরে দেখুন আপনি সফটওয়্যারটি ওপেন করার পরে আপনি এখানে একটি কাজ করবেন। দেখুন আপনি এখানে সেটিংয়ে উপরে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি এখানে যাওয়ার পরে দেখুন এখানে আপনি এখানে অনেকগুলো অপশন আছে। দেখুন এখানে আপনি কি করবেন, শুধু এখানে একটি ওপেন রেখে আপনি সবগুলো বাকি। হ্যাঁ বন্ধুরা, আপনি এখানে দেখুন এখানে যা নোটিফিকেশন আইকন, নোটিফিকেশন সাউন্ড, আপনি এগুলো সব অফ করে দিবেন। দেখুন শুধু একটি বাদে আপনি যত এখানে আছে সবগুলো আপনি এখানে অফ, শুধু স্টার্ট সার্ভিস অন লাঞ্চ আপনি এই অপশনটি অবশ্যই চালু রাখবেন, আর বাকি সব কিছু আপনি অফ করে দেবেন। দেখুন সব কিছু অফ করে দেবেন, এখানে সব কিছু আপনি অফ করে দেবেন, অবশ্যই অফ করে দেবেন। অফ না করলে কিন্তু হবে না, কারণ পরবর্তীতে আপনার গার্লফ্রেন্ড বুঝে যাবে যে আপনি এটা করতেছেন। তো দেখুন এগুলো সব কিছু অফ করার পরে আপনাকে আর কিছুই করতে হবে না। দেখুন এভাবে এখন আপনি এটা আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে করার পরে এই সফটওয়্যারটি এখন চালু করে দিয়েছেন। চালু করার পরে এটা অটোমেটিকলি আপনার গার্লফ্রেন্ডের যত ডাটা আছে, যত নোটিফিকেশন আছে, যত SMS আছে সব কিছু অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। দেখুন ও আমার মোবাইলে কি কি আছে সব কিছু এখানে ফটো 718, মিউজিক, ভিডিও কি কি আছে, ডাটা ফাইল, মেমোরিতে সব কিছু এখানে শো করতেছে। এগুলো সব কিছু আমি এখন আমি কম্পিউটার থেকে বের করতে পারবো। অথবা দেখুন সব কিছু অটোমেটিকলিভাবে দেখুন সেফলি আপনি এখানে আর কিছু করতে হবে না। আপনি অবশ্যই এটা এইভাবে হওয়ার পর আপনি সফটওয়্যারটি কী করবেন, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে দেখুন সফটওয়্যারটি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনাকে অবশ্যই সফটওয়্যারটি আপনার গার্লফ্রেন্ড যাতে বুঝতে না পারে সেজন্য আপনাকে অবশ্যই সফটওয়্যারটি এখান থেকে হাইড করে দিতে হবে। দেখুন আপনি এখানে অবশ্যই মোবাইলে হাইড অপশনে যাবেন, মোবাইলে কারো উপরে থাকে হাইড এফ, আপনি যদি এই সফটওয়্যারটি হাইড করে দেন তাহলে আপনার গার্লফ্রেন্ড বুঝতে পারবে না যে আপনি ওনার মোবাইলে কোনো সফটওয়্যার ইনস্টল করছেন। দেখুন আমি এটা হাইড করে দিছি। এখন আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনাদেরকে একটা সাইট দিয়ে দেবো, ওয়েবসাইট। আপনি ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ওইখানে যাওয়ার পরে আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে কী কী আছে সব কিছু দেখতে পারবেন, তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তারপর আপনি আপনার ওয়েব ব্রাউজারে যাবেন। যাওয়ার পরে দেখুন একটি সাইট আছে, আপনি ওই সাইটে যাওয়ার পরে f.android sorry web dot R I sorry A I R N A R I A R I D R O R O I D android.com। আপনি এই সাইটটাতে যাবেন। বিশেষ করে আমার মনে হয় আপনারা কম্পিউটার থেকে গেলেই সবচাইতে বেটার হয়, কারণ মোবাইলে এটা কানেক্ট একটু সমস্যা করে। সেজন্য আপনি এই সাইটটা অবশ্যই মোবাইল ইউজ সরি কম্পিউটার ইউজ করবেন। আপনি আপনার গার্লফ্রেন্ডের মোবাইল যখন, আমি জানি মোবাইলে সমস্যা করে, সেজন্য আমি আপনাদেরকে কম্পিউটার থেকে সেটি দেখাচ্ছি। মোবাইলে এটি সমস্যা করে, আমি মোবাইলে আবার ট্রাই করতেছি। সফটওয়্যারটা আসলে মোবাইলে এত সুবিধা করতে পারবেন না, আমার মনে হয় আপনি কম্পিউটারে ট্রাই করলে সবচাইতে বেটার হয়, কারণ আপনি কম্পিউটার দিয়ে সব কিছু করতে পারবেন, কম্পিউটার দিয়ে সব কিছু দেখতে পারবেন। আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে কি আছে না না আছে সব কিছু আপনি কম্পিউটার দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে দেখুন আমি কম্পিউটারে দেখাচ্ছি। আপনারা কম্পিউটারে যাওয়ার পরে আপনার কম্পিউটারে এই ওয়েবসাইটটি আপনি টাইপ করুন। দেখুন web.android.com, আপনি এটার উপরে ইন্টার ক্লিক করবেন। দেখুন ইন্টার ক্লিক করার পরে অবশ্যই সাইটটি দেখুন এখানে যাওয়ার পরে সাইটটি ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে আপনার এখানে দেখুন এইভাবে যেভাবে আছে আপনি এখানে আইডি পাসওয়ার্ড ঢালবেন। উপরে রিটার্ন থাকলে আপনি ক্রস করে আপনি এখানে আইডি পাসওয়ার্ড ঢালবেন। আপনি যে আইডি লগ ইন করছেন, যে আইডিটা অ্যাকাউন্ট করছেন সেই আইডিটি অবশ্যই আপনার এখানে ঢালবেন। ঢালার পরে আপনার এটি অবশ্যই আপনার গার্লফ্রেন্ড মোবাইলে কী কী আছে সব কিছু আপনার কম্পিউটারে আপনি দেখতে পারবেন। দেখুন আমি আমার পাসওয়ার্ড ডালতেছি, যেখানে আমি যে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করছি, আমার পাসওয়ার্ড ডাললাম। দেখুন আমি লগ ইন করতেছি। দেখুন আমি সাইন ইন করতেছি। সাইন ইন দেখুন সাইন ইন হচ্ছে। আমার এখানে আমার মোবাইলটি আসলে স্যামসাং A5। তো A5 এর জন্য দেখুন আমার যেই আইডিটা খুলছি এখানে ওই মোবাইলে আছে, মোবাইলের মডেল নাম্বারটি এখানে শো করতেছে। দেখুন আপনি যখন এটি এইভাবে আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে দেখুন সব এসে গেছে। এইভাবে আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে কি কি আছে আপনি এখান থেকে দেখুন সব দেখতে পারেন। সব আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে মেমোরি কতটুকু আছে, আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে ফাইলে কি কি আছে, ফটো দেখুন ফটো কি কি আছে, এবং মেসেজে দেখুন কি কি আছে, আমার মেসেজে কি কি আছে দেখুন সব কিছু এখানে সাথে সাথে চলে আসছে। দেখুন আপনার গার্লফ্রেন্ডের রিংটোন, স্ক্রিনশট, অ্যাপ কী কী মোবাইলে কী কী ডাটা আছে না না আছে, এবং কি ফাইলে দেখুন কি কি মেমোরি কার্ডে কী কী রাখছে সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখুন দেখুন এখান থেকে মেমোরিতে কি কি আছে সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখুন আপনি এখান থেকে ফটো দেখতে পারবেন, ফটো আপনার গার্লফ্রেন্ডে কী কী ফটো রাখছে সব ফটো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর দ্বিতীয়ত আপনি এখানে ভিডিও দেখতে পারবেন। দেখুন আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে কী কী ভিডিও আছে সব আপনি আপনার কম্পিউটারে বসে দেখতে পারতেছেন। তবে বন্ধুরা, এটি কোনো ফেক কোনো অ্যাপ না, এটা সম্পূর্ণ রিয়েল। আপনি এখানে বসে আপনার কম্পিউটারে বসে আপনি দেখতে পারতেছেন আপনার গার্লফ্রেন্ডে কখন মোবাইলে কি উঠাইতেছে না না করতেছে, সব কিছু আপনি এখানে কম্পিউটার থেকে আপনি সব কিছু দেখতে পারবেন এই সাইটটির মাধ্যমে। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্কটি দিয়ে দেবো আপনাদের জন্য। তবে অবশ্যই বন্ধুরা, আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।